সবাইকে পটিয়া এইচডি ব্লগে স্বাগতম। আমরা রয়েছি পটিয়া সরকারি কলেজ। প্রতি বছরের মতো এবারও তাদের অনার্স প্রথম বর্ষের নবীন বরণ শুরু হয়ে গেছে। আমরা পটিয়া সরকারি কলেজের আয়োজন দেখতে পাচ্ছি, জমকালো আয়োজন ছিল, অনেক সুন্দর ও পরিপাটি আয়োজন ছিল। আমরা সেটা আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা পটিয়া এইচডির সাথে থাকবেন।
এবং তোমরা ভর্তি হয়েছো। পটিয়া সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগ এমন একটা বিভাগ, যে বিভাগটা অনার্স মাস্টার্স কোর্স আছে। পটিয়া কলেজে দুইটা বিষয়ে মাস্টার্স আছে, তার মধ্যে একটা হলো হিসাব বিজ্ঞান বিভাগ। হিসাব বিজ্ঞান বিভাগটায় আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আছে, যাদের মাধ্যমে, যাদের পরিচর্যায় তোমরা যেমন এখানে আমরা কিছু ওই যে সিম্বল দেখতেছি, প্রণোজ্জ্বল ব্যাচ 14, চূড়ান্তে 13, চূড়ান্ত পৌঁছে গেছে। তোমরাও তোমার যে জীবনের উচ্চ পর্যায়ে চূড়ান্তে পৌঁছে যাবে, এই আশা ব্যক্ত করছি।
তোমাদের মাথার উপর আমরা একটা অনার্সের মুকুট পরিয়ে দিয়েছি। অনেক ছাত্রছাত্রী আসে যারা বাইরে অপেক্ষা করতেছে, তাদেরকে আমরা স্বাগতম জানাতে পারতেছি না। তাহলে তুমি কত বড় ভাগ্যবান। 3 নম্বর ভাগ্যবান এই কারণে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এতদ অঞ্চলে চট্টগ্রাম বিভাগের ভিতরে যদি 100 জনের কমার্সের মধ্যে অ্যাকাউন্টিং এর লিস্ট করি, 1000 জনের লিস্ট করি, সেখানে তুমি পড়ে যাবে। বিশ্ববিদ্যালয়ে অ্যাকাউন্টিং এ 200 ভর্তি হয়, কমার্স কলেজে 100-150 ভর্তি হয়, মহসিন কলেজে ভর্তি হয়, এরপর তো এই কলেজ। তাহলে 1000 জনের ভিতরে তুমি পড়ে যাবে না? তাহলে তুমি সেই ভাগ্যবান ব্যক্তি।
অনার্স প্রথম বর্ষে ভর্তিকৃত এবং নবাগত শিক্ষার্থী, ছাত্রছাত্রী, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। তোমরা জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় পার করতে যাচ্ছ, অনার্স শুরু করতে যাচ্ছ, গ্র্যাজুয়েশন শুরু করবে এবং এই গ্র্যাজুয়েশনটাই তোমাদেরকে একটা পরিণতির দিকে নিয়ে যাবে। তোমাদের ভবিষ্যতের যে কেরিয়ার, তোমাদের যে জীবন গঠন, সবকিছুর পূর্ণতা পাবে এই গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা দিয়ে।
আচ্ছা, প্রতি বছরই দেখতে পাই আমরা পটিয়া সরকারি কলেজে নবীন বরণ উৎসবটা হয়ে থাকে। তো এবার তার স্টুডেন্টদের প্রফুল্লটা কিরকম দেখতে পাচ্ছেন আপনারা? তারা কিরকম সন্তুষ্টি আছে?
এইবার আমরা আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে আমরা অনেক সুন্দর করে ওদের জন্য ওরিয়েন্টেশনের একটা প্রোগ্রাম করছি। দেখেছি আমাদের এই ওরিয়েন্টেশন ক্লাসে অনেকের অনুভূতি প্রকাশ বক্তব্য দিছে, তাদের অনেকের মধ্যে দেখছি তাদের অনেক দিনের স্বপ্ন পটিয়া কলেজে পড়ার, মানে তারা তাদের সিনিয়রদের দেখে তারা উচ্ছ্বাসিত হয়েছে, মানে কিভাবে পটিয়া কলেজে পড়া যায়, তারা সেভাবে একটা প্রস্তুতি নিয়ে পটিয়া কলেজে পরীক্ষা দিছে এবং পরীক্ষার মাধ্যমে তারা উত্তীর্ণ হয়ে পটিয়া কলেজে আজকে ওরিয়েন্টেশনের মাধ্যমে তারা পটিয়া সরকারি কলেজে প্রবেশ করছে এবং তারা আশাবাদী তারা ভবিষ্যতে পটিয়া কলেজে ভালো রেজাল্ট করে একটা পটিয়া কলেজের সুনাম আরো বৃদ্ধি করবে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।